বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। Model Academy Online Class-এ তৃতীয় শ্রেণীর সকল শিক্ষার্থীদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, সহকারী শিক্ষক, Model Academy, Mirpur, Dhaka. তৃতীয় শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের চতুর্থ অধ্যায়ের আজকের বিষয় হচ্ছে কোরআন মজিদ শিক্ষা। আজকের পাঠ কোরআন মজিদ আরবি বর্ণমালা। কোরআন মজিদ। কোরআন মজিদ আল্লাহর কালাম। আমরা কোনো কাজ কিভাবে করব তা কোরআন মজিদে আছে। কোন কাজ করলে আমরা সুখ পাব আর কোন কাজ করলে আমাদের বিপদ হবে তাও আছে কোরআন মজিদে। কোরআন মজিদের ভাষা আরবি। আরবিতে আছে 29টি অক্ষর। এই অক্ষরগুলো শিখতে পারলে আমরা কোরআন মজিদ পাঠ করতে পারব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সে সবচেয়ে উত্তম যে কোরআন মজিদ শেখে এবং অন্যকে তা শেখায়। আমরা কোরআন মজিদ তিলাওয়াত শিখব, প্রতিদিন কোরআন মজিদ তিলাওয়াত করব। আরবি বর্ণমালা। বাংলা আমাদের ভাষা। বাংলা ভাষায় 50টি অক্ষর আছে। বাংলা পড়তে হয় বাম দিক থেকে। আরবি কোরআন মজিদ, আরবি কোরআন মজিদের ভাষা। আরবিতে 29টি অক্ষর আছে। আরবি পড়তে হয় ডান দিক থেকে। সহজে চেনার জন্য প্রতিটি আরবি হরফ বা হরফের উচ্চারণ বাংলাতে দেয়া আছে। আমরা এগুলো দেখে দেখে শিখব এবং সঠিক উচ্চারণটা আমরা শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। 1 নম্বরে আলিফ, বা, তা, সা। 2 নম্বর চার্টে আছে জিম, হা, খ, দাল। 3 নম্বর চার্টে আছে লাল, র, ঝা, সিন। 4 নম্বর চার্টে আছে শিন, সোয়াত, দোয়াত, তোয়া। 5 নম্বর চার্টে আছে লোয়া, আইন, গাইন, ফা। 6 নম্বর চার্টে আছে কফ, কাপ, লাম, মিম। 7 নম্বর চার্টে আছে নুন, ওয়াও, হা, হামজাহ, ইয়া।
আরবি হরফটি 29টি হরফে আছে। প্রথমটা হচ্ছে আলিফ, এরপরে বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, সদ, দত, ত, জোয়া, আইন, গাইন, ফা, কপ, কাপ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজাহ, ইয়া। এই 29টি হরফ আরবিতে। এগুলো পরবর্তী একটা চার্টে এগুলো এলোমেলো করে দেওয়া আছে। যেমন প্রথমটি সোয়াদ, এরপরে আলিফ, এরপরে কফ, এরপরে ওয়াও, এরপরে নুন, এরপরে তা, মিম, সা, আইন, জিম, ত, হা, লাম, খা, বা, শিন, দদ, দাল, গোলতা, র, হামজাহ, ইয়া, জাল, সিন, ঝা, জোয়া, ফা, গাইন, কাপ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বাসায় এগুলোকে ভালোভাবে প্র্যাকটিস করবা। তো আজকে এ পর্যন্তই। আগামী ক্লাসে আবার বিস্তারিত কথা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।